বন্দৌ গুরুপদ পদুম পরাগা সুরুচি সুবাস সরস অনুরাগা অমিয় মুরিময় চূরণ চারু শমন সকল ভব রজ পরিবারু। এখানে তিনি কি বলছেন যে আমি গুরুর চরণ কমলের পরাগের, মানে গুরুর যে চরণ রূপী কমল তার উপর যে ডাস্ট পার্টিকেল, মানে খুব মিহি যে পরমাণু, তো গুরুর পদরজ, তার বন্দনা করছেন। দেখুন, আমরা হনুমান চালিসা তো প্রত্যেকে পড়ি, তিনি হনুমান চালিসাতেও কিন্তু প্রথম যে দোহাটা সেটা কি দিয়ে শুরু করছেন? শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধার। মুকুর মানে আয়না আর মন মানে মনের আয়না। শ্রী গুরু চরণ সরজ রজ মানে আমি আমার গুরুর যে চরণের যে রজ, রজ মানে ধুলো আছে, সেটা দিয়ে আমি কি পরিষ্কার করছি? আমার মন রূপী যে আয়না আছে সেটা পরিষ্কার করছি। প্রথম লাইনেই তিনি কিন্তু হনুমান চালিসায় এটাই বলেছেন। কেন করছেন? কারণ আমাদের মনে তো ভয়, লোভ, কাম, ক্রোধ, কত রকমের এই রকম সমস্ত ধুলো ময়লা জমে থাকে। সেইটা যখন আমরা পরিষ্কার করে নিতে পারবো, আর কি দিয়ে পরিষ্কার করব? শ্রী গুরুর চরণের সেই রজ দিয়ে পরিষ্কার করব, তখনই কিন্তু আমাদের পরমাত্মার দিকে যাত্রা শুরু হবে। কারণ আয়নায় তো আমরা সবাই আমাদের রূপ দেখি, যে দেহে কোনো খুঁত আছে কিনা, যে দোষগুলো আছে কিনা, সেইগুলো যাতে আমরা ঢেকে দিতে পারি বা না দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা আয়নাটা সেই জন্যই দেখি। এটা গুরু কৃপায় শুরু হবে, গুরুর যে সেই চরণ রজ দিয়েই সেই মনের আয়নাকে, মন রূপী আয়নাকে পরিষ্কার করে আমরা যখন সেই স্বরূপ দর্শনের দিকে এগোবো, তখনই কিন্তু আমাদের আসল যাত্রা শুরু হবে। তাহলে এখানে তিনি কি বলছেন? যে গুরুর চরণের যে খুব মিহি পরমাণু, তার বন্দনা করছেন এখানে তিনি। গুরুর কমলরূপী চরণের যে ধুলো সেটা কেমন হবে তিনি কিন্তু তার বিশেষত্বগুলো এখানে বলছে। দেখুন, সুরুচি মানে খুবই রুচিকর, সুবাস মানে সুগন্ধিত, সরস মানে রসে পরিপূর্ণ, আর অনুরাগ মানে প্রেমে পরিপূর্ণ। গুরু কৃপা না হলে, গুরু কিন্তু কোনো স্বার্থ নিয়ে কোনো শিষ্যকে ভালোবাসেন না। তিনি যখন করুণাবশত শিষ্যকে নিজের করে নেন, তখনই কিন্তু একটা শিষ্যর আসল যাত্রা শুরু হয়, তার আগে কিন্তু কখনো শুরু হয় না। এরকম নয় যে আমরা গুরুর কাছে গিয়ে আমাদের কোনো শিষ্য আমি হওয়ার যোগ্য সেটা সার্টিফিকেট দেবো, সেটা কিন্তু কখনোই হবে না। সদ্গুরু কিন্তু নিজেই পাত্রতা বিচার করে তার শিষ্যকে গ্রহণ করেন, তবেই কিন্তু একটা শিষ্যের আসল যাত্রা সেখান থেকে শুরু হয়।